B-2 spirit বম্বারে শুধুমাত্র শত্রুদের র্যাডার থেকে বাঁচার ক্ষমতাই না, বরং এটা লো হিট সিগনেচার, ইনফ্রারেড আর হিট সিকিং মিসাইলগুলোকেও ধোকা দিতে সক্ষম। নর্মালি এয়ার ডিফেন্স সিস্টেমগুলোতে ইনফ্রারেড সার্ভিলেন্স সিস্টেমও হয়ে থাকে। এই সিস্টেমটা যেটার পিছন থেকে বের হতে থাকা হিটটাকে ডিটেক্ট করে সেটাকে কনফার্ম করে, আর যার পরে মিসাইল সিস্টেম সেই হিট সিগনেচারের উপরে লক করা হয়। কিন্তু B-2 বম্বারের ইঞ্জিন এর বডির ভেতরেই লুকিয়ে রাখা হয়েছে। জেট ইঞ্জিনে কম্প্যাসিয়েশন হওয়ার পরে গরম ভাবটা ডাইরেক্ট বাইরে বেরোয় না, বরং প্রথমে সেটাকে বাইরের ঠান্ডা হওয়ার সাথে মিক্স করা হয়, যেই কারণে B-2 bomber নিজের পিছনে কোনো রকম হিট সিগনেচার ছাড়ে না। আর এই জিনিসটাই B-2 spirit বম্বারকে গোটা বিশ্বের সব থেকে কম হিট সিগনেচার ছাড়তে থাকা এয়ারক্রাফট বানায়। এটা ঠিক এমনটাই যে একটা F-16 jet infrared surveillance সিস্টেমে 100 কিলোমিটার দূর থেকে ডিটেক্ট হয়ে যায়, তো সেখানেই B-2 bomber যখন পর্যন্ত 10 কিলোমিটারের রেঞ্জে না আসবে ততক্ষণ পর্যন্ত সেটাকে কোনো র্যাডার সিস্টেম ডিটেক্ট করতে পারবে না, সম্ভব না। আর এটা এতখানি নিচে ওড়েই না যে ইনফ্রারেড সিস্টেম র্যাডারে যাতে ডিটেক্ট হতে পারে।